হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালি সুপার হাইব্রিড মুরগির বয়স হচ্ছে 39 দিন। তো 39 দিনে আপনাদের সাথে শেয়ার করবো মুরগিগুলো কেমন আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো মাশাআল্লাহ খুবই ভালো আছে এবং সুস্থ আছে। তো সকালে ঠান্ডা ছিল, তো এখন আবার প্রচুর পরিমাণে গরম শুরু হয়ে গেছে। তো এখন ফ্যান ছেড়ে দিলাম। আমার সেটে সব ফ্যানগুলা অলরেডি ছেড়ে দিছি। মুরগিগুলা একটু তাড়াই দিতে হবে যাতে মুরগিগুলা সব জায়গায় সমান। আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরো শেড জুড়ে মুরগিগুলা একদম ছড়াই ছিটাই গেছে। তো আসলে মুরগি যেন এক জায়গায় বসে না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আমার মুরগিগুলা প্রায় রেডি হয়ে গেছে। আজকে 39 দিন, আর সপ্তাহখানেক পর হয়তো বিক্রি করে দিব। তো এখন হচ্ছে 94 ফারেনহাইট আছে এখন। এখন দুপুর পার হয়ে গেছে প্রায়, তারপরেও প্রচুর পরিমাণে গরম। আমার মুরগিগুলো মাশাআল্লাহ খুবই ভালো আছে এবং গ্রোথটাও মোটামুটি ভালো। তো ফ্যান ছাড়ার পর মুরগিগুলো ফ্যানের সামনে এসে বসে গেছে, দেখতে পাচ্ছেন। তো মুরগির কখন হচ্ছে গরম লাগে বোঝা যায় আসলে। তো গরম লাগলে মুরগি শ্বাস প্রশ্বাস হচ্ছে জোরে জোরে নিতে থাকে, তো তখন বোঝা যায়। তো ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।